এই প্রেগনেন্সি পিলোটি হতে পারে আপনার সঙ্গীর প্রতি আপনার অন্তর্নিহিত যত্নের প্রকাশ। এই নরম আরামদায়ক পিলোটি আপনার ভালোবাসার মানুষটিকে দেবে গভীর ঘুম, আরামের নিশ্চয়তা আর ছোট্ট প্রাণটির জন্য নিরাপদ আশ্রয়। হয়তো আপনি তার কষ্ট ভাগ করে নিতে পারবেন না, কিন্তু আপনি তাকে স্বস্তি দিতে পারবেন, তার রাতের ঘুমটাকে একটু শান্তিময় করতে পারবেন। আপনার স্ত্রী, আপনার ভালোবাসার মানুষ অথবা আপনার বোন, তার মুখের প্রশান্তিটাই তো আপনার সুখ, তাই না? মা হওয়া মানেই যেন একটা নতুন জীবনের শুরু। প্রতিটা দিন, প্রতিটা মুহূর্ত যেন এক নতুন অনুভূতি নিয়ে আসে, কিন্তু এর সাথে আসে ক্লান্তি, ব্যথা আর রাতের নিদ্রাহীনতা। সন্তানের জন্য মায়ের এই যাত্রা যেন আরো স্বাচ্ছন্দ্যময় হয়, সেই চিন্তা থেকেই baby house bd নিয়ে এসেছে এই প্রেগনেন্সি পিলো। এটা শুধু একটি বালিশ নয়, এটা একটি নরম ভালোবাসা। যখন গর্ভবতী মায়ের পিঠের ব্যথা বাড়ে, পাশ ফিরতে কষ্ট হয়, একটু আরামদায়ক ঘুমের প্রয়োজন হয়, তখন এই বালিশ তার সাথে জড়িয়ে থাকে এক নিঃশব্দ সঙ্গীর মতো। একটি আরামদায়ক ঘুম শুধু মায়ের জন্যই নয়, বরং গর্ভে থাকা শিশুটির জন্য অত্যন্ত জরুরি। তাই আপনার স্ত্রী অথবা প্রিয়জনের যত্ন নিন, তাকে একটু আরামের সুযোগ করে দিন, কারণ আপনার প্রিয় মানুষটি শুধু একজন নয়, তার ভেতরে শুয়ে আছে আরেকটি ছোট্ট প্রাণ। এই পিলোটিতে ব্যবহার করা হয়েছে উন্নত মানের চায়না তুলা, যা অত্যন্ত নরম এবং দীর্ঘস্থায়ী। বিশেষভাবে নির্বাচিত হোমটেক্সের ফেব্রিক ব্যবহার করায় এই পিলোটির কাপড় অত্যন্ত মসৃণ এবং আরামদায়ক। এটি শরীরে কোনো অস্বস্তি তৈরি করে না, যা দীর্ঘ সময় ব্যবহারের জন্য একেবারে পারফেক্ট। এই প্রেগনেন্সি পিলোটি শুধু আরামদায়কই নয়, বরং এটি গর্ভবতী মায়েদের জন্য বিশেষ কিছু মেডিকেল উপকারিতা নিয়ে আসে। পিঠ ও কোমরের ব্যথা কমায়, রক্ত সঞ্চালন স্বাভাবিক রাখে, শরীরের চাপ কমিয়ে আনে। এটি গভীর ও আরামদায়ক ঘুম নিশ্চিত করে। এছাড়াও এটি সিজারিয়ান অপারেশনের পরেও ব্যবহারযোগ্য। এটি শুধু একটি পিলো নয়, বরং আপনার ভালোবাসার মানুষের জন্য আরামের প্রতিশ্রুতি। আপনার প্রিয়জনের সুস্থতা ও আরাম নিশ্চিত করতে আজই অর্ডার করুন এই প্রেগনেন্সি পিলো। তাই দেরি না করে অর্ডার করতে এক্ষুনি ক্লিক করুন অর্ডার নাও বাটনে। যে কোনো প্রয়োজনে মেসেজ করুন অথবা কল করুন স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।